আরামবাগের লরি ও প্রাইভেট চারচাকা গাড়ির সংঘর্ষ, ঘটনাস্থলে পুলিশ। রাস্তার বেহাল অবস্থার কারণে প্রায়ই ছোট বড় দুর্ঘটনা ঘটছে হুগলির আরামবাগে। মঙ্গলবারও তার ব্যতিক্রম ঘটেনি। এদিন একই দিকে চলা একটি লরি এবং একটি প্রাইভেট চারচাকার গাড়ির মধ্যে সংঘর্ষ হয় আরামবাগ বসন্তপুর মোড় সংলগ্ন এলাকায়। প্রত্যক্ষদর্শীদের দাবি, লরিটি সাইড দিতে গিয়ে প্রাইভেট গাড়ির একপাশের হেডলাইটের নিচের অংশে ধাক্কা মারে, ফলে গাড়িটি কিছুটা অংশ ক্ষতিগ্রস্ত হয়। ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয় সূত্রে জানা গেছে, দুটি গাড়ির গৌরহাটি মোড় থেকে বাসস্ট্যান্ডের দিকে যাচ্ছিল, সেই সময় দুর্ঘটনাটি ঘটে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যায় আরামবাগ থানার পুলিশ এবং দ্রুত পরিস্থিতি স্বাভাবিক করে। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন টোয়েন্টি ফোর আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
দিকে উঠছিলাম, এসে মেরে দিয়েছে।
কোন দিকে যাচ্ছিল গাড়িটা?
এটা আরামবাগের বাস স্ট্যান্ড দিকে,
আর লরিটা?
লরিটাও বাস স্ট্যান্ডের দিকে।
দিয়ে আপনি ডান দিকে যেতেই লরিটা ধাক্কা মারে। পুলিশ এসেছে?
হ্যাঁ,
কি সিদ্ধান্ত হলো?
ওর গাড়ি বাগিয়ে দিল।
বাড়ি দেবে। এটা কোন জায়গায় ঘটেছে?
এই তো এইখানটা নার্সিংহোমের সামনেটা।
কেউ কি আহত হয়েছে?
না না,
আপনার নাম দাদা?
হ্যাঁ, সুনীল মাপুই।
আপনার নাম? আপনি কি এই গাড়ির ড্রাইভার?
স্ট্রেট আসছে বসন্তপুর নার্সিংহোমের সামনেই ও, হ্যাঁ যাচ্ছিল।
মানে বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছিল লরিটা?
হ্যাঁ, গাড়িটা এই চার চাকা ছোটো গাড়িটা ও একটুকু সাইড হয়ে ওর চাকার সাথে ঠেকে গেছে।
দুটো গাড়ি বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছে, দিয়ে আহ, চার চাকা গাড়িটি
হ্যাঁ, বাস স্ট্যান্ড থেকে যাচ্ছে, একটুকু ডান দিকে চেপে দিয়েছে, দিয়ে চাপতেই ওর সামনের একটু মার্গার রানিং ছিল, মার্গারে লেগে যে একটু মার্গারটা ভেঙে গেছে।
দিয়ে
এবার এবারে পুলিশ এসে সিদ্ধান্ত যে যে নিজেদের মধ্যে একটা অ্যাডজাস্ট করে নাও, সে ঠিক করবে।
কি এখন সিদ্ধান্ত হলো? পুলিশ এসেছিল?
এবারে গরিব মানুষ ড্রাইভার, সে বলছে আমার তো কোনো দোষ নেই, আমি কি করব। এবারে আমি যদি বাগাতে যাই আমার যে যেটা খরচা হবে এবার মালিক আমার পয়সা থেকে কাটবে। এবারে তবু আমরা বললাম সবাই মিলে আলোচনা করে যে একটা যেটা হয় একটা নিজেদের মধ্যে অ্যাডজাস্ট করে মালিকের সাথে, চার চাকার মালিকের সাথে বসে একটা অ্যাডজাস্ট করে ঠিক করো।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিলো, পুলিশ নাইলে বললো গাড়ি দুটোকেই তুলে নিয়ে চলে যাও।
এটা কোন জায়গায় ঘটেছে?
এটা বসন্তপুর নাম নার্স বসন্তপুর নার্সিং হোমের সামনে, হ্যাঁ সামনে এলাকা।
বসন্তপুর সিগন্যালের কাছেই ঘটেছে। তা আপনার নাম দাদা?
আমার হিরো মালিক, পাঁচ নম্বর ওয়ার্ড।
আপনার কি নাম?
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানে, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।